আপনার আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মানুষ জুম্মার দিন আগে মসজিদে আসবে, প্রথমে মসজিদের ভিতরে পা ঢুকাইবে, ওই মানুষের নামা আমলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি মকবুল উট কুরবানির সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। মকবুল উট কুরবানির সওয়াব দান করা হবে। আমরা মুসলমান, আজান শুনি, জুমার দিন জানি, কিন্তু মসজিদে আগে আসি না, ঠিক কিনা? মসজিদে আগে আসি না। জুমার দিন আগে আসলে ফায়দা পাওয়া যায়, লাভবান হওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনে কুরবানির সওয়াব দান করেন। এই কুরবানির মধ্যে কোনো সন্দেহ নাই, এই কুরবানির মধ্যে সন্দেহ শুভা নাই, কোনো সমস্যা নাই। যদি কোনো মানুষ আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে যখন মসজিদের দিকে রওনা দেয়, মসজিদের ভিতরে ঢুকে যায়, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনে ওই সমস্ত বান্দার নামা আমলের মধ্যে আল্লাহ তাআলা কুরবানির সওয়াব দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আজান শুনি, আজান শোনা মাত্র মসজিদে আসি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সবাই বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, ইমানদার বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোরআন শরীফের অসংখ্য অগণিত জায়গার মধ্যে আছে। এই আয়াতের এই শাব্দিক অর্থ হলো, হে ইমানদারেরা,
500 টাকা মসজিদ আপনি একটু দোয়া করুন যেন আমার ছেলে বিদেশ গাড়ি কিনছে।
হে ইমানদারেরা, ইজা নুদিয়া লিস-সালাহ, যখন নামাজের জন্য, জুমার নামাজের জন্য আহ্বান করা হবে, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যখন জুমার নামাজের জন্য, সালাতের জন্য আহ্বান করা হবে, মুয়াজ্জিন হিসেবে যখন আযান দিবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, যখন এই আওয়াজটা একজন মুসলমানের কানের মধ্যে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি করো, ক্রয় বিক্রয় বন্ধ করে, তোমরা সব কিছু বন্ধ করে দুনিয়ার সব ঝামেলা ছেড়ে আমার জিকিরের দিকে, আল্লাহর ঘরের দিকে অগ্রসর হওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে নির্দেশ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আজান শোনা মাত্র আমরা মসজিদে আসার জন্য কে নির্দেশ দিয়েছেন বলেন সবাই? কে নির্দেশ দিয়েছেন? স্বয়ং আল্লাহ। যে আজান শোনা মাত্র মসজিদের দিকে ক্রয় বিক্রয় বন্ধ করে দুনিয়ার সব ঝামেলা ছেড়ে, দুনিয়ার লোভ লালসা ছেড়ে, পেরেশানি ছেড়ে আল্লাহর ঘরের দিকে অগ্রসর হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন। আর আমরা কি করি? আজান হয়েছে, অসুবিধা নাই, হুজুরে ওয়াজ করেন, আর একটু পরে যাব, খুতবা শুরু হোক, এই চিন্তা ধারণা। হায় হায়, আমাদের অন্তরের মধ্যে এই পরিকল্পনা, এর কারণে তো আমাদের এই সমাজের মধ্যে শান্তি নাই, ঘরের মধ্যে শান্তি নাই, ছেলে মেয়েদের মধ্যে সুন্দর আচরণ নাই, বাবা ছেলে বাবাকে চিনে না, মাকে চিনে না। কারণ হয়েছে আমরা আল্লাহর নির্দেশকে অমান্য করতেছি, আল্লাহর আইনকে আমরা সুন্দরভাবে পালন করতেছি না, সে হিসাবে আমাদের সমাজের মধ্যে অশান্তি বিরাজ করতেছে, ঠিক কিনা? যদি আল্লাহর নির্দেশ মোতাবেক যদি আমরা আল্লাহর হুকুম আহকাম পালন করতাম, তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে শান্তি ফিরে আসত। আমার ভাইয়েরা আমার, বাবারা আমার, এই জুম্মার দিন আজান শোনা মাত্র যারা মসজিদে আসবে, মসজিদে ঢুকা মাত্র ফেরেশতারা তালিকা করেন। জুম্মার দিন আল্লাহর হাবিব বলতেছেন, জুম্মার দিন মসজিদে জামে মসজিদের গেটের সামনে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান, তাদের মধ্যে কলম খাতা নিয়ে তালিকা করতে থাকেন। যে মানুষ আগে মসজিদে আসবে সেই মানুষকে আল্লাহ তাআলা সাথে সাথে একটা মকবুল উট কুরবানির সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, দ্বিতীয় নম্বরে যেই মানুষ আগে মসজিদে আসবে ওই মানুষটার নামা আমলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাথে একটা মকবুল গরু কুরবানির সওয়াব দান করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। গরু কুরবানির সওয়াব দান হয়ে যায়, কুরবানির সওয়াব পেয়ে যান। তৃতীয় নম্বরে আল্লাহর হাবিব বলেন, যেই মানুষ জুমার দিন আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, নামাজের উদ্দেশ্যে মসজিদের ভিতরে পা ঢুকায়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই মানুষটার নামা আমলের মধ্যে একটা মকবুল বকরি কুরবানির সওয়াব দান করে দেন। সুবহান, বকরি কুরবানি, বকরি কুরবানির সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নামা আমলের মধ্যে সাথে সাথে দান করে দেন। এই কুরবানির মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার ভাইরা, আমার আল্লাহর হাবিব আরো বলেন, জুমার দিন চতুর্থ নম্বরে যে মানুষটা আগে মসজিদে পাও ঢুকাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা যখন মসজিদে পা ঢুকাইবে, পা ঢুকানোর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটার নামা আমলের মধ্যে একটা মকবুল মুরগি কুরবানির সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে, পাঁচ নম্বরে যেই মানুষটা মসজিদের মধ্যে পা ঢুকায়, মসজিদের ভিতরে ঢুকে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীর উসিলায় জুমআ দান করেছেন। এই জুমআর দিনের মহব্বতে, জুমআর দিনের মর্যাদার খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চম নম্বরে যেই মানুষটা মসজিদের ভিতরে ঢুকে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই মানুষটার আমলের মধ্যে একটি মকবুল ডিম কুরবানির সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ।
আপনার নবী, আমার নবী, দয়াল নবী, দু জাহানের সরদার নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এইভাবে যতক্ষণ পর্যন্ত খুতবা শুরু হইছে না, খুতবা শুরু হওয়ার আগ পর্যন্ত যত মানুষ মসজিদের ভিতরে পা ঢুকাইবে, মসজিদের ভিতরে ঢুকে যাবে, প্রত্যেক মানুষের নামা আমলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই জুমার দিনের মর্যাদার খাতিরে, জুমার দিনের উসিলায় প্রত্যেক মানুষের নামে নামে একটা মকবুল ডিম কুরবানির সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষের নামা আমলের মধ্যে ওই মানুষটার নাম ধরে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই জুমার দিন একটি মকবুল ডিম কুরবানির সওয়াব দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই কুরবানির মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? সন্দেহ নাই। যদি আপনার আমার অন্তরের মধ্যে খুলুসিয়তের সাথে আল্লাহর ঘরের দিকে যদি আমরা অগ্রসর হয়ে যাই, আল্লাহর ঘরের ভিতরে ঢুকে যাই, সাথে সাথে এই কুরবানির সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমরা যে কুরবানি দেই, এই কুরবানির মধ্যে সন্দেহ থাকতে পারে, ঠিক না? সন্দেহ, 1 লক্ষ 2 লক্ষ টাকা দিয়ে আমরা কি করি? কুরবানি দেই। সেই কুরবানির মধ্যে যদি সামান্য বিন্দু পরিমাণ যদি রিয়া ঢুকে যায়, মানুষ দেখানো ভিতরে ঢুকে যায়, তাহলে আপনার আমার কুরবানি বরবাদ হয়ে যাবে। কিন্তু এই প্রতি সাপ্তাহিক, এই যে মুসলমানের সাপ্তাহিক ঈদের দিন, সেই ঈদের দিনে যদি একজন মুসলমান আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আজান শোনা মাত্র মসজিদে যদি এসে যায়, সাথে সাথে ওই মানুষটার নামা আমলের মধ্যে কুরবানির সওয়াব দান করে দেন। আর এই কুরবানির মধ্যে কোনো সন্দেহ থাকে না। বলেন সুবহানাল্লাহ। আপনার নবী, আমার নবী, দয়াল নবী, দুজাহানের সরদার নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আরো বলতেছেন যে এই জুম্মার দিনের পুরস্কার যদি, এই যে পুরস্কার আল্লাহ তাআলা দান করেন, এই পুরস্কারগুলা যদি মানুষে দেখতো, উম্মতে মুহাম্মদীরা দেখতো, তাহলে প্রতিটা মানুষে এই জুমার দিনের পুরস্কার নেওয়ার জন্য, কুরবানির শরীক হওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে দিত।
সুবহানাল্লাহ, প্রতিযোগিতা শুরু করে দিত যদি মানুষে দেখতো এই পুরস্কারগুলা। আমরা দেখি না, এর কারণে আমরা এই পেরেশানি নাই, অন্তরের মধ্যে আমরা এই যে চিন্তা নাই যে মসজিদে আইলে যে কুরবানির সওয়াব পাওয়া যায়, দেখি না বিধায় আমরা আস্তে আস্তে আই। যেমন উদাহরণ, আমরার দুনিয়ার মধ্যে যদি কোনো চেয়ারম্যানে অথবা মেম্বারে যদি কোনো ত্রাণ বা মানে সরকারি অনুদান দেন, দেখবেন দাওয়াতে দাওয়াত লাগে না, খবর লাগে না, একজনের কানে আরেকজনের কানে পৌঁছে পৌঁছে দেখবা লাইন ধরা শুরু হয়ে গেছে, ঠিক কিনা? মানে লাইন ধরা শুরু হয়ে গেছে। অথবা কোনো প্রভাবশালী মানুষে যদি কোনো টাকা পয়সা মানে যদি এই দান করে, তাহলে দেখবেন খবর দেওয়া লাগবে না, মানে 1 ঘন্টা 2 ঘন্টা আগে গিয়া লাইনের মধ্যে দাঁড় মানে খাড়া হয়ে থাকবে। কারণ কি? সামান্য 500 টাকা, 1000 টাকার কারণে। কিন্তু বাবা, ও মুসলমান ভাই, ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইয়েরা, এই যে প্রতিদিন প্রতি সপ্তাহ আপনার আমার নবীর উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিনে এই জুমার দিনের বরকতে, ইজ্জতে, সম্মানে প্রত্যেক মুসলমানের যে মানুষটা মসজিদে ঢুকবে, সাথে সাথে আল্লাহ তাআলা কুরবানির সওয়াব দান করে দেন। এই কুরবানির মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনাকে আমাকে এই মসজিদের ভিতরে জুমার দিন আগে আওয়ার তৌফিক দান করেন, সবাই বলি আমিন।